Welcome to my channel Endeavour Tutorial. তোমরা যারা ডিএলএড পার্ট টু তারা এক্সাম দিয়ে নিয়েছো, তোমাদের খুব শীঘ্রই এক্সটার্নাল টিচিং যেটা ফাইনাল লেসন প্ল্যান হবে সে তার জন্য কী কী খাতা বানাতে হবে সেই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেটা দেখাবো। এর জন্য তোমরা একটা এ ফোর অথবা এ থ্রি খাতা চয়েস করে নেবে, সেটা তোমাদের কলেজ মতো বা তোমরা নিজেদের পছন্দের মতো করে নেবে। এবং সেখানে একটা সুন্দর করে ফ্রন্ট পেজ তৈরি করবে, সেটা ডিজাইন করতে পারো অথবা সিম্পলি একটু নিজের হাতে লিখতে পারো বা কম্পিউটার প্রিন্ট করেও নিতে পারো। এরপরে পেজে যেটা করবে, একটা ভূমিকা রাখবে, অর্থাৎ ফ্রন্ট পেজের পরে পেজে যেটা রাখবে সেখানে একটা ভূমিকা দেবে। তারপরে বাণী বলে দেবে, সেখানে বিভিন্ন মনীষীদের বাণী দেবে। এখানে যেমন স্বামী বিবেকানন্দের বাণীটা দেওয়া হয়েছে, তোমরা চাইলে রবীন্দ্রনাথ, নজরুল এদের বাণী দিতে পারো। পরের পেজে সূচিপত্র দিতে পারো। এই সূচিপত্রটা চাইলে পরে তোমরা ফ্রন্ট পেজের পরেও দিতে পারো। এখানে যেমন সূচিপত্রটা তিন নম্বর পেজে দেওয়া হয়েছে। চার নম্বর পেজে এবারে মূল লেসন প্ল্যানে আসতে হবে। মূল লেসন প্ল্যানে সেখানে তোমরা প্রথমে বিদ্যালয়ের নাম দেবে, বিদ্যালয়ের নামের পর শিক্ষার্থী শিক্ষকের নাম দেবে, শ্রেণী দেবে, শ্রেণীতে উপস্থিত ছাত্র সংখ্যা দেবে, সময়, তারিখ, ক্লাস এগুলো দেবে, কোন বিষয় পড়াচ্ছ, কোন টপিক পড়াচ্ছ সেটা এই ডান দিকের ঘরে দেবে, এই দিকের ঘরে সেটা চুজ করে নেবে, একক, উপ একক এবং আজকের পর কী দেবে। পরের অংশে উদ্দেশ্য, উদ্দেশ্য দুরকম হয়, একটা হচ্ছে সাধারণ উদ্দেশ্য আর একটা হচ্ছে বিশেষ উদ্দেশ্য। এছাড়া উপকরণ, উপকরণও দুরকম, একটা হচ্ছে সাধারণ উদ্দেশ্য উপকরণ আর একটা হচ্ছে বিশেষ উপকরণ। নেক্সট পেজে চলে আসবে আয়োজন স্তর। আয়োজন স্তরে এই পেজে তোমরা যেটা করবে, সেখানে তোমরা মূল যে টপিকটা নিয়ে আলোচনা করছো সেখানে শ্রেণীকক্ষে উপস্থিত হয়ে কীভাবে কী তোমরা প্রেজেন্টেশন করবে সেটাকে এখানে তুলে তুলে ধরতে হবে। এই পে এই স্তরে তোমাদের সময় পাবে চল্লিশ দশ মিনিট। এরপরে যে স্তর রয়েছে সেটা হচ্ছে উপস্থাপন স্তর, অর্থাৎ বিষয়টাকে তোমরা কীভাবে উপস্থাপন করবে সেটা এই স্তরের মাধ্যমে দেখাতে হবে। এখানে তোমরা মোট সময় পাবে কুড়ি মিনিট। নেক্সট হচ্ছে মূল্যায়ন স্তর। লাস্ট স্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরে আগে তোমরা যেটা কি যে টপিকটা পড়িয়েছো সেই টপিকটার ওপর কী করতে পারো, একটা চকবোর্ড সামারি দিতে পারো।
এই চকবোর্ড সামারিতে তোমরা কি করবে, আজকের বিষয় সম্বন্ধে বা টপিক সম্বন্ধে সেখানে তোমরা বোর্ড ওয়ার্ক করাবে, এটা মাস্ট। যখন ক্লাসে তোমরা এক্সটার্নালের সময় টিচিংয়ে শুরু করবে সেই সময় অবশ্যই বোর্ড ওয়ার্ক বা চকবোর্ড সামারি করা প্রয়োজন। আর লাস্ট হচ্ছে মূল্যায়ন স্তর। আজকের পাঠ সেখানে শিক্ষার্থীরা কতটা নিতে পেরেছে, কতটা তারা জানতে পেরেছে সেটা জানার জন্যই মূল্যায়ন করা প্রয়োজন। এই মূল্যায়ন স্তরে তোমরা সময় পাবে দশ মিনিট। মূল্যায়ন স্তরে শিক্ষার্থী কতটা শিখতে শিখেছে বা আজকের পাঠ সম্পর্কে কতটা ধারণা লাভ করেছে সেটা জানতে তোমরা অবশ্যই একটা মূল্যায়ন বা কর্মপত্র তৈরি করবে এবং সেটা সকল শিক্ষার্থীকে দেওয়ার চেষ্টা করবে। আজকের টপিকের ওপর কিছু কোশ্চেন দেবে এবং সেই কোশ্চেনের শিক্ষার্থীরা কতটা করতে পারছে বা তাদের বা শিক্ষার্থীরা কতটা সফলভাবে করতে পারছে সেখান থেকে কী ধারণা পাচ্ছে সেটা জানতে পারবে। তো এই ছিল এক্সটার্নাল খাতা কীভাবে বানাবে সেই সম্বন্ধে ডেমো।